কে আছো দাঁড়াও, আমার নবীকে নিজ হাতে পাথরে মেরেছো কে? একটা লোক দাঁড়াও, কিন্তু কেউ দাঁড়ায় না। সবাই মনে মনে চিন্তা করে, হায় হায়, কে আজকে বসা জাননি? এর নাম হলো ওমার, যার কথার আগে তরবারি চলে। কারা কারা নবীরে তায়েফের জমিনে মারছিলি, আজকে মনে হয় এই ওমার মনে হয় প্রতিশোধ নেওয়ার জন্য এসেছে। ওমার মনে হয় তাদের বিচার করবে। আব্দুল্লাহ ডেকে বলে, রে ভাই, আজকে আমার বাবা তোদের বিচার করবে না, কারো থেকে কোনো প্রতিশোধ নেওয়া হবে না, কারো থেকে কোনো প্রতিশোধ নেওয়া হবে না। শুধু একটা লোক আমাকে দাঁড়ায় বল, কে নিজে হাতে নবীকে পাথর মারছিলি, একটা লোক দাঁড়া। কিন্তু কেউ দাঁড়ায় না, কেউ দাঁড়ায় না। হঠাৎ করে একজন সাহাবী মনে মনে চিন্তা করে, আজকে আমি আব্দুল্লাহকে ঘটনা শুনেই দিব, ওমারকে আমি ঘটনা শুনেই দিব, এতে আমার গর্দান থাক আর যাক, এতে আমি মরি আর বাঁচি আমার কোনো আফসোস নাই, আমি আব্দুল্লাহকে ঘটনা শুনেই দিব। হঠাৎ করে একজন সাহাবী লাফ দিয়া দাঁড়ায় গেল, চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। লাফ দিয়া দাঁড়ায় যাওয়ার পর আব্দুল্লাহ বলেন, ভাই এসেছে, আসো, তোমার নাম কি? আমার নাম হলো ওবায়দুল্লাহ বিন জাররা। তোমার সাথে আরো কারা কারা ছিল? একজন, দুইজন, তিনজন নয়, আমার সাথে 170 জন মানুষ ছিল, আমি একা মারি নাই, 170 জন মানুষ মিলে নবীকে পাথর মেরেছিলাম। বলে, তুমি বলো তোমার সাথে আর কারা ছিল? আমার সাথে ওসায়ের ছিল। ওসায়েরকে ডাকেন। এবার ওসায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন। ওসায়েরকে ডেকে বললেন, ওসায়ের ভাই, তুই বল কেমনে নবীকে পাথর মেরেছিলি? এবার ওসায়ের যখন এই প্রশ্ন করেছে, ওসায়ের কান্না করতে করতে জমিনের মধ্যে পড়ে যায়। তায়েফের মধ্যে কান্নার আওয়াজ, কান্নার আওয়াজ শুরু হয়ে গেল তায়েফের ময়দানের মধ্যে। ওরে মুসলমান, কেউ বলতে পারে না। এবার আব্দুল্লাহ কয়, ভাই তোরা দুজনে যদি কান্না শুরু করস আমি কেমনে ঘটনাটা শুনবো? এবার ওবায়দুল্লাহ বিন জাররা কয়, আপনি যখন আমারে ছাড়বেনই না, আপনি যখন আমার থেকে শুনবেনই, তাহলে এবার শুনে নেন। যখন মায়ার নবী রহমাতুল্লিল আলামিন তায়েফের ময়দানের মধ্যে ঢুকেছে, তায়েফের মানুষদেরকে যখন নবী দাওয়াত দিয়েছে, দাওয়াত দেওয়ার মধ্যে এই তায়েফের মানুষগুলা নবীর দাওয়াতকে গ্রহণ না করে নাই। এ কি করলো? ছোট্ট ছোট্ট খারাপ শিশুদেরকে, খারাপ বাচ্চাদেরকে, খারাপ সন্তানদেরকে এই পয়গম্বরকে মারার জন্য লেলায় দিল। ওরা আমার নবীর পবিত্র জবানের মধ্যে যার মুখের লালা লাগলে জাহান্নামের আগুন হারাম, যার হাতের ছোঁয়া লাগলে জান্নাত ওয়াজিব হয়ে যায়, এই মায়ের নবীর চেহারার মধ্যে ওরা থুতু নিক্ষেপ করা শুরু করে দিল। ওরা থুতু নিক্ষেপ করে, আর এরপরে তাকায় দেখি মুখে যখন আর থুতু আসে না, মরুভূমি থেকে বালুগুলা উঠাইয়া নবীর চেহারার মধ্যে মারে। চিৎকার মেরে বলেন নাউজুবিল্লাহ। আমরা এমন আল্লাহর ইবাদত করি, যে আল্লাহর কোনো শরীক নাই, ঠিক না বে ঠিক? যে আল্লাহ রাত্রকে কালা বানায়, দিনকে সাদা বানায়, ঠিক না বে ঠিক? জোরে বলে। রাত্র হলে আকাশ দেখো কালো হয়ে যায়, দিন হলে কোথা থেকে আলো ফিরে পায়। রাতের আকাশ তারকা দিয়ে কে করিল সাজ, দিনের আকাশ মেঘ দিয়ে কে বানাইল রাজ। সকাল হলে বিলের মাঝে শাপলা যেমন ফোটে, সন্ধ্যা হলে কার ইশারায় তাহাই আবার গোটে। ধানের শীষে প্রথমে দেখো দুধ পাওয়া যায়, কয়েকদিন পর কোথা থেকে চাউল এসে যায়। কাঁদতে থাকা শিশুটি যখন মায়ের কুলে যায়, কোন মায়াতে কার ইশারায় কান্না থেমে যায়। ভিজা কাপড় রোদে দিলে তা শুকিয়ে যায়, কিন্তু তাহার পানিটুকু কোথায় উড়ে যায়। চাঁদ দেখো ছোট থেকে বড় হয়ে যায়, কার ইশারায় জমিনের মধ্যে সে আলো ছড়ায়। আল্লাহু আকবার। কুদরত ক্ষমতা কার? আরো জোরে বলেন কার? জোরে বলেন আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহু আকবার মানে আল্লাহ সবচেয়ে ছোট। কথা কয় না? আরো জোরে বলেন। আল্লাহর মতো বড় কেউ আসেনি, আল্লাহর সাথে কেউ পারবেনি। আল্লাহ যা পারে অন্য কেউ তা পারেনি, আল্লাহ যা জানে অন্য কেউ তা জানেনি। আল্লাহ যে ক্ষমতা আছে অন্য কোন ব্যক্তির সেই ক্ষমতা আসেনি। সমস্ত ক্ষমতার মালিককে, ইজ্জতের মালিককে, বেইজ্জতির মালিককে? এরে মুসলমান, বলতেছিলাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইহুদিকে পাল্টা প্রশ্ন করলেন, ইহুদি বলো তুমি, এই যে জমিনটা যে আল্লাহ বানাইছেন জমিনটা কত বড়, এই পাহাড়টা আল্লাহ বানাইছেন পাহাড়টা কত বড়, সাগরটা আল্লাহ বানাইছেন সাগরটা কত বড়। ইহুদি এবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর প্রশ্নে আশ্চর্যান্বিত হয়ে বলে, আলী, আমি জমিনের ব্যাপারে বললে একটা বলতে পারবো, সব বলতে পারবো না। আসমানের ব্যাপারে বললে একটা বলতে পারবো, সব বলতে পারবো না। ও আলী, আমি সব কিছু বলা আমার দ্বারা সম্ভব না। এবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইটা চোখের পানি ছেড়ে কান্না করে কয়, ও ইহুদি, ভালো করে শুনে নাও, আল্লাহ তাআলা আসমান এবং জমিন গোটা দুনিয়ার ব্যাপারে বলেছেন কলিল, এর থেকে ছোট আর হতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার দাম যদি আল্লাহর কাছে মশার পাকের দাম যদি হইতো, আল্লাহ ইহুদি খ্রিস্টানকে এক ঢোক পানি পর্যন্ত পান করাইতেন না। ও আলী, এই দুনিয়ার ব্যাপার আল্লাহ বলেছেন কলিল, এর থেকে ছোট আর হতে পারে না। আর তুমি যার ব্যাপার আমাকে প্রশ্ন করেছো তার ব্যাপার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহু আকবার। তার ব্যাপার আল্লাহ বলেছেন আযীম অধিকারী। তার মতো এত সুন্দর চরিত্র দিয়া আল্লাহ দুনিয়ার মধ্যে কোনো মানুষই বানায় নাই। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আমার পয়গম্বরের মতো এত সুন্দর চরিত্র দিয়া আল্লাহ দুনিয়ার মধ্যে আর কোনো মানুষ সৃষ্টি করে নাই। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। নবীর মতো এত সুন্দর চরিত্র দিয়া আল্লাহ দুনিয়াতে কোনো মানুষই বানায় নাই। বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন আশিক হযরত শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি, উনি একবার ঘরে বসে বসে এরকম কবিতা লেখে, কবিতা। এবার শেখ সাদি মনে মনে চিন্তা করে, আমি পয়গম্বরের ব্যাপারে যে কবিতা লিখবো, কি লিখবো, কি দিয়ে শুরু করব, খুঁজিয়া পায় না। হঠাৎ মনে মনে চিন্তা করে, বাদ আজ খোদা বুজুর্গ তুই কিসসা মুখতাসার আস্ত। ও নবী, আপনার ব্যাপারে যদি আমি কলম ধরতে যাই, শুধু একটা কথা বারবার আমার কলম থেকে বের হয়, সেটা হলো আল্লাহর পরে যদি কোনো ব্যক্তির স্থান থাকে, সেটা হলো আপনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা পড়েন নাই তাড়াতাড়ি পড়ে নেন। আল্লাহর পয়গম্বর বলেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা, যারা একবার দুরূদ পড়বে আল্লাহ তাআলা 10 বার তার উপর রহমত পাঠায় দিবে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। যারা একবার দুরূদ পড়বে 10 বার রহমত পাঠায় দিবেন। এরে মুসলমান, এবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও ইহুদি, এত বড় ব্যক্তিত্বের আলোচনা আমি আলী দ্বারা করা সম্ভব হবে না। এরে মুসলমান, আজকে সেই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিচয় আমাদের কাছে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিবকে আল্লাহ পাক রব্বুল আলামিন কত দামি বানাইয়া পাঠাইছেন। আল্লাহ গোটা কোরআনকে সাজাইছেন আমার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিফাত দিয়া। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা গোটা কোরআনকে সাজাইছেন মায়ার নবী রহমাতুল্লিল আলামিনের সিফাত দ্বারা। কয় কিভাবে? আরবি ভাষার মধ্যে কোরআন শরীফের মধ্যে 29টা হরফ আছে। কয়টা হরফ? কথা বলেন কয়টা? জোরে বলেন কয়টা? 29টা হরফ। গোটা 29টা হরফকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার পয়গম্বরের সিফাত দিয়ে সাজাইছেন। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান, আরবি ভাষার মধ্যে একটা হরফ আছে আলিফ। আপনি যদি আলিফ টান দেন তাহলে আমার পয়গম্বর একটা সিফাত বের হয়ে আসবে। আমার পয়গম্বরের আসল নাম হলো আহমদ। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। আপনি যদি বা টান দেন আমার পয়গম্বর আর একটা সিফাত বের হয়ে আসবে। আমার পয়গম্বর বাশির।
আপনি যদি তা টান দেন, আমার পয়গম্বরের আর একটা সিফাত বের হয়ে আসবে। আমার পয়গম্বর তাকি, আমার পয়গম্বর সবচাইতে বড় মুত্তাকি। নবীর মতো এত বড় মুত্তাকি, এত বড় তাকওয়ালা, আল্লাহকে এত বেশি ভয় করনেওয়ালা জমিনের মধ্যে আর কেউ নাই। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আপনি যদি সা টান দেন, আমার পয়গম্বর সাকিয়ে কাউসার নবী, নবীর সাথে আসমানের তুলনা চলে না, নবীর সাথে পাহাড়ের তুলনা চলে না, নবীর সাথে জমিনের তুলনা চলে না। এক কথায় নবীর সাথে আর কারো তুলনা চলে না, নবীর সাথে দুনিয়ার কারো তুলনা চলে না। এরে বান্দা, আপনি যদি হা টান দেন, আমার পয়গম্বর হাবিবুল্লাহ, আমার পয়গম্বর আল্লাহ তাআলার দোস্ত, আমার পয়গম্বর আল্লাহর দোস্ত। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম হলো খলিলুল্লাহ, আমার পয়গম্বরের নাম হলো হাবিবুল্লাহ। খলিলুল্লাহ মানিও দোস্ত, হাবিবুল্লাহ মানিও দোস্ত। তবে খলিলুল্লাহর হাবিবুল্লাহর মধ্যে পার্থক্য আছে না নাই? এরে বান্দা, খলিলুল্লাহ মানে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার আল্লাহকে খুশি করার জন্য পাগল, আল্লাহকে খুশি করার জন্য নিজেকে আগুনের মধ্যে সঁপে দেয়। কথা ঠিক না বেঠিক?